খেতে আসছি।
আমরা খাওয়ান শেষ হনে আবার কালকে আইন যান না। ওনারা এখানে নাটক করতে হয়, ওনারা ভদ্রভাবে আইবেন, ভদ্রভাবে লইয়া খেয়ে দেবেন গিয়া। আমি নাটক ফাটক এটি আমার পছন্দ না।
গরিবের বুফে চালানো ভাইরাল মিজান এবার মডেল নুপুরকে তার দোকান থেকে তাড়িয়ে দিলেন। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে রাজরাজ করা ভাইরাল সেই মডেল নুপুর আবারও এক্সট্রা চুল লাগিয়ে সেজে গুজে গরিবের বুফে খেতে গিয়েছিলেন ভাইরাল মিজানের দোকানে। আর সেখানেই শত শত মানুষ ও সাংবাদিক ভিড় জমে যায়। সেখানেই ভাইরাল মিজানকে দেখা যায় তিনি হাত জোড় করে অনুরোধ করে বলছেন, আপনি এখান থেকে চলে যান।
আমার ভালো চাইলে আপনি যান, আমরা খাওয়ান শেষ হনে
আমি খেতে আসছি।
এরপরে তার দোকানের সামনে সাংবাদিকরা জড়ো হলে তিনি নিজেই বিষয়টি সামাল দিয়ে মডেল নুপুরকে এক প্রকার তাড়িয়ে দেন। তিনি বলেন, আমার দোকানের সামনে ভিড় জমাবেন না, আপনি এখান থেকে চলে যান, আমি হাত জোড় করে অনুরোধ করছি।
আমার মাপ চাই আপনার, যান একটু এমনি ভাই জায়গাটা দেন
এরপরে সাংবাদিকরা মডেল নুপুরকে ঘিরে ধরে বলেন যে মিজান ভাইয়ের দোকানে আপনি কি করতে এসেছেন? তখন তিনি বলেন, ভাই আমি খাইতে এসেছি, আমি এক পিস খাবো। তবে ভাইরাল মিজান বলেন উল্টো কথা। তিনি বলেন, তারা এখানে নাটক করতে এসেছে, খেতে আসেনি। পাঁচ মিনিট খেয়ে লোকটোক জড়ো করে আমার দোকানে এখানে নাটক ফাটক চলবে না।
না। ওনারা এখানে নাটক করতে আইছে, পাঁচ মিনিট খাওয়াই।
যে মহিলারা আসবে ভদ্রভাবে আসবে, খাবে, চলে যাবে। নাটক করা মহিলারা এখানে আসবে না। আমার হোটেলে আসবেন যারা আমার মা বোনের মতো ভদ্রভাবে আসবেন, ভদ্রভাবে খেয়ে চলে যাবেন। আমি ভাই কাম করে খাই, নাটক করার সময় আমার নাই। এভাবে মডেল নুপুরকে তার দোকান থেকে তাড়িয়ে দেন সে ভাইরাল মিজান। প্রসঙ্গত ভাইরাল মিজানকে সাধারণত সবাই গরিবের বুফে চালান বলে আখ্যা দিয়ে থাকেন, আর রীতিমতো এই ব্যক্তি তার দোকানের জন্য ভাইরাল হয়ে যান। তারপর থেকে তাকে ভাইরাল মিজান বা গরিবের বুফে বলে। অন্যদিকে মডেল নুপুর তার প্রেমিকা রাজরাজ করে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় পরিচিতি পেয়ে যান।